সো হ্যালো এভরিওয়ান, আমি একটা খুব ছোট্ট আপডেট দিতে এসেছি ভীষণ তাড়াতাড়ি। আজকে সন্ধ্যেবেলা আমি খুব সুন্দর দুটো কিউট গিফট রিসিভ করেছি। তো চলো, সবার ফার্স্ট আমি সেই কিউট গিফট দুটো তোমাদেরকে দেখাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুটো আমার হাতে খুব সুন্দর কিউট কিউট কেক আছে। ফোকাস নিচ্ছে না I think. আমি চলো সামনে দেখিয়ে দিই। আমার ইউটিউব চ্যানেল Honey Series-এর 100K complete হয়েছিল, এটা তার উপর একটা থিমড কেক অ্যান্ড তার সঙ্গে এরকম একটা খুব কিউট একটা কেক রয়েছে। তো এই সুন্দর সুন্দর কিউট কেক দুটো আমি রিসিভ করেছি আজকে, যেটা আমার খুব কিউট একটা ছোট্ট পুচকু সাবস্ক্রাইবার আমাকে পাঠিয়েছে। So thank you, thank you, thank you so much Piusha, এই সুন্দর সুন্দর কেক দুটো আমাকে পাঠানোর জন্য। অ্যান্ড ডেফিনেটলি এই দুটো কেক পেয়ে আমি খুব খুব খুশি হয়েছি। বাট এবার অন সিরিয়াস নোট যেটা আমি বলবো, এই কেক দুটো কিন্তু আমি রিসিভ করেছি রিমাস কেকস ওয়ার্ল্ড থেকে। সো রিমাদির ফোন নাম্বার কিন্তু আমি তোমাদেরকে একবার বলে দিচ্ছি, তোমরাও চাইলে অর্ডার করতে পারো রিমাদির থেকে কেক, 7001418517। স্পেশালি আমি শাউট আউটটা কেন দিলাম? First of all, thank you so much Piusha, এত সুন্দর একটা কেক পাঠানোর জন্য আমাকে। এবং আমি জানি তুই আমাকে খুব খুব ভালোবাসিস, এবং শুধু তুই নয়, এরকম তোমরা যারা আমাকে প্রচুর প্রচুর ভালোবাসো তাদের প্রত্যেককে thank you so much. এর আগেও এরকম আমি প্রচুর গিফট রিসিভ করেছি। কিছুদিন আগেও তুই আমার জন্য খুব সুন্দর একটা ফটো ফ্রেম অ্যান্ড লেটার পাঠিয়েছিলি, যেটার ভিডিও আমি আপলোড করিনি। বাট এইবার বিষয়টা হচ্ছে, বাবা, ভালোবাসছো তুমি আমাকে, তার জন্য অনেক অনেক thank you. But এইভাবে টাকা ওয়েস্ট করাটা উচিত নয়, কারণ দেখ, এই পার্সেলটা শুধু রিসিভ করবো বলে আমাকে কিন্তু বাড়িতে আসতে হয়েছে, কারণ তুই কিন্তু আমার কারেন্ট অ্যাড্রেস জানিস না। আর দ্বিতীয় নম্বর কথা, এই দিদিটা মানে রিমাদি কিন্তু যথেষ্ট কোঅপারেটিভ ছিল এবং একজন বিশ্বস্ত মানুষ, যার জন্য তুই অত দূর, আমি তোর বাড়ি হোম টাউনের নাম এখানে নেবো না ভিডিওতে, সেখান থেকে তুমি বুক করেছো আমার জন্য কেকটা, এবং সেই দিদিটা কিন্তু তোমার সঙ্গে যথেষ্ট এফোর্টস দিয়েছে, নিজের প্রফেশনের প্রতি যথেষ্ট লয়ালিটি মেনটেন করেছে, যার জন্য কিন্তু আমি এত সুন্দর তোর পাঠানো কিউট গিফট দুটো রিসিভ করেছি। বাট বাবা, don't do this again, it's a request. এইভাবেই শুধু ভালোবাসো, সাপোর্ট করো, তাহলেই হবে। গিফট লাগবে না, গিফট দিয়ে ভালোবাসা বোঝানোর কোনো দরকার নেই। বাকি তুমি অনেক অনেক ভালো থাকো, আমার তোমার উপর কোনো রাগ নেই। তুমি এত বারবার সরি মেসেজেস, সরি লেটার্স পাঠানোর কোনো দরকার নেই। তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। শুধু তোমাকেই নয়, প্রত্যেকে যারা আমাকে ভালোবাসা এতদিন ধরে সাপোর্ট করে এসেছো, যার জন্য আমি এখানে আজকে আসতে পেরেছি এবং সামনের দিনে আরও এগোতে পারবো, আরও মানুষের পাশে থাকতে পারবো, চেষ্টা করবো অনেক মানুষের হেল্প করার, আরও অনেক কিছু নতুন নতুন কাজ করারও ইচ্ছা রইল। শুধু তার জন্য তোমাদের সবাইকে পাশে রাখবে। তো চলো, দেখা হচ্ছে আবার পরবর্তী একটা নতুন ভিডিওতে। জাস্ট আমার এই আপডেটটুকু দেওয়ার ছিল, because এই পার্সেলটা মানে এই সুন্দর কেক দুটো কিন্তু আমি আজকেই রিসিভ করেছি, because এটা নিয়ে প্রায় 2-3 দিন ধরে প্রচুর অনেক কিছু হচ্ছিল। রিমাদিও আমার সাথে কন্টিনিউয়াস কন্ট্যাক্ট করার চেষ্টা করছিল যে কীভাবে কেক দুটো আমার কাছে মানে পৌঁছাবে। যেহেতু রিমাদি নিজেও বলছিল যে ও পেমেন্টটাও নিজের থেকে করে দিয়েছে, রিমাদি অনেকবার না করেছিল ওকে, যেহেতু আমার বাড়ির সঠিক অ্যাড্রেসটা ওর জানা ছিল না। আর রীতিমতন এখনও আমার সঠিক অ্যাড্রেস ও জানে না, জাস্ট আন্দাজে ঢিল মেরে ও পাঠিয়েছে এখানে, আর আমি রিসিভ করেছি, তার জন্য আমাকে এখানে আসতে হয়েছে। সেহেতু এরকম কাজ তুমি আর করো না। বাট আমি খুব খুশি হয়েছি তোমার এই গিফটটা পেয়ে, এবং তার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল। চলো, love you all.